নমস্কার বন্ধুরা, Love tarot triple নাইনে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার, চলে এসেছি আপনাদের জন্য ট্যারো কার্ড রিডিং নিয়ে। দেখবো আজকে যে আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস কী আছে আপনার জন্য, কি ভাবছে সেই মানুষটি আপনাকে নিয়ে আজ, সেটাই কিন্তু দেখব। ওকে, যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়াও যদি আপনারা কেউ পার্সোনাল রিডিং নিতে চাইছেন, ডেসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন। ওকে, পার্সোনাল রিডিং নিতে হলে কিন্তু পেমেন্ট করতে হয়। তো চলুন দেখব যে আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস কী আছে। ওকে, সো then first আমি আপনাদের এনার্জি চেক করব। আপনারা যারা রিডিং দেখতে এসছেন, যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন, আপনাদের এনার্জি কি আছে, আপনারা বর্তমানে কোন এনার্জিতে রয়েছেন, কেমন আছেন। Totality number five number card. Okay, then আরেকটা কার্ড নেব, stress seven number card. Okay, এখানে আপনার এনার্জি যেটা পেলাম আমি, টোটালিটি, বর্তমান সিচুয়েশানে দাঁড়িয়ে, এই মুহূর্তে বা এই সিচুয়েশানে দাঁড়িয়ে আপনি পুরোপুরি সব কিছু ইউনিভার্সের উপর ছেড়ে দিয়েছেন, যে ইউনিভার্স যেটা করবে আমার জন্য সেটাই বেটার, সেটাই ভালো হবে। কারণ আপনি কন্টিনিউয়াসলি অনেক কিছু জিনিস আছে যেটা ঠিক করার চেষ্টা করেছেন, বাট পারেননি। ওকে, বাট পারেননি। এখানে স্ট্রেস যেটা বোঝাচ্ছে, স্ট্রেস কার্ডটি যেটা আমাকে এখানে বোঝাচ্ছে যে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে রিস্ক নিয়েছেন, এমন এমন সিচুয়েশানে দাঁড়িয়েছেন যে সিচুয়েশানে দাঁড়িয়ে মানে বুঝতে পারছেন জিনিসটা, স্ট্রেস কার্ডটি যে একজন খেলা দেখাচ্ছে, তার একটা পা বেলুনের উপর আছে আর একটা পা দিয়ে বেলুন এগোচ্ছে, হাতে এদিকে মোমবাতি দিয়ে খেলা দেখাচ্ছে জাস্ট, বাট যার জন্য মানে যাদেরকে আনন্দ দেওয়ার জন্য এই মানুষটি খেলা দেখাচ্ছে, তারাই কোথাও কিন্তু এর ক্ষতি চাইছে। তো এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, আপনি যাদের ভালোর জন্য, যাদের আনন্দের জন্য, যাদের খুশির জন্য আপনি অনেক কিছু স্যাক্রিফাইস করেছেন, অনেক কিছু ছেড়ে দিয়েছেন, না চাইতেও ছেড়ে দিয়ে চলে এসছেন, সেই মানুষগুলোই আপনার আজকের মানে বিপদের আশঙ্কা হয়ে দাঁড়িয়েছে। সেই মানুষগুলোই আজকে আপনাকে খারাপ ব্যবহার করছে, সেই মানুষগুলোই আজকে আপনার সাথে বেইমানি করছে, ঠিক আছে? সো এটা হচ্ছে আপনার সিচুয়েশন, আপনি বর্তমানে এইরকম সিচুয়েশনে ফেসে রয়েছেন।
মানে যার সেই কথাই আছে না, যার জন্য করি চুরি সেই বলে চোর, এরকম একটা এনার্জি। তো আপনি যার জন্য এত কিছু করছেন, যাদের জন্য এত কিছু করছেন, সেই মানুষটি কোথায় আপনাকে বুঝতে পারছে না, সেই মানুষটি কোথায় আপনাকে ভুল বুঝছে। চলুন, এটা যদি আপনার এনার্জি হয় রিডিং কন্টিনিউ করবেন। আপনার পার্টনারের এনার্জি দেখব কি আছে আজকের এ দিনে দাঁড়িয়ে। আপনি যেদিন যেই মুহূর্তে যেই সময় রিডিং দেখছেন, সেই দিনের সেই মুহূর্তে সেই সময় দাঁড়িয়ে আপনার পার্সন আপনাকে নিয়ে কি ভাবছে। এটা আপনার হাজব্যান্ড হতে পারে, গার্লফ্রেন্ড হতে পারে, ওয়াইফ হতে পারে, এক্সট্রা ম্যারিটাল রিলেশন হতে পারে, লাভ রিলেশন হতে পারে, ডিভোর্সের সিচুয়েশনের থেকে দেখতে পারেন, ক্রাশের জন্য দেখতে পারেন, এক্সের জন্য দেখতে পারেন। ওকে, চলুন, thank you. Ordinariness, number eight card, Ravel, postponement, and thank you, thank you, thank you, friendness, thank you, thank you universe, cleaning to the past, and last আর একটা কার্ড নেব, গিল্ট। ওকে, সো এখানে আপনার পার্সোনাল এনার্জি আমি যেটা দেখতে পাচ্ছি, তো আজকের দিনে দাঁড়িয়ে কোনো কিছু বিষয় আছে যেটা নিয়ে প্রচণ্ড পরিমাণে গিল্ট ফিল করছে, ঠিক আছে? পাস্টে এই যে জিনিসগুলো করেছে, পাস্টে এই যে জিনিসগুলো করেছে আপনার সাথে, সেগুলো ঠিক করতে চাইছে। অ্যান্ড আমি কোথাও এখানে বলবো যে কোনো খারাপ সিচুয়েশান, যদি কোনো রকম কোনো খারাপ সিচুয়েশান থাকে, যে যেই খারাপ সিচুয়েশানে আপনাকে ছেড়ে চলে গেছে, আপনাকে রেখে চলে গেছে, আজকের দিনে দাঁড়িয়ে সেই সিচুয়েশানে সেই জায়গায় মানুষটি ফেসে রয়েছে। সামনে থেকে দেখাচ্ছে আমি খুব ভালো আছি, আমি আমার মতন খুব ভালো রয়েছি, বাট ভিতরে না, ভিতরে না এই মানুষটি নিজের জীবনের কালার হারিয়ে ফেলেছে, রং হারিয়ে ফেলেছে। এই মানুষটি শুধু এটাই এখন এই মুহূর্তে দাঁড়িয়ে এটাই ভাবছে, আমি কি করলাম, কেন করলাম, কি জন্য করলাম, এটা কি আমার করা উচিত হলো?
ওকে, এই মানুষটির মনে কিন্তু এই চলছে। আমি একটু ক্ল্যারিফাই করব, দেখবো এখানে অর্ডিনারিনেস কার্ডটি কেন এলো, আপনার পার্টনারের এনার্জিতে অর্ডিনারিনেস কার্ডটি কেন এলো, কি বোঝাতে চাইছে এখানে ইউনিভার্স। আচ্ছা, number five, number eight, number four, number four, number eight, number two syndicate হতে পারে। ওকে, ফোর কার্ড এখানে রিপিট আছে, এইট কার্ড এখানে রিপিট আছে। Thank you. অর্ডিনারিনেসকে ক্ল্যারিফাই করছে the world. Okay, and high priestess. দেখুন, এই মানুষটি আপনার থেকে না কিছু লুকাচ্ছে। কি লুকাচ্ছে? এর মনের যে কষ্টটা, দুঃখতা, হতাশা, এই জিনিসটি কিন্তু এ লুকাচ্ছে। এ আপনাকে উইশ ফুলফিলমেন্ট হিসেবে মনে করে, ঠিক আছে? এই মানুষটি আপনাকে উইশ ফুলফিলমেন্ট হিসেবে মনে করে, বাট আমি এখানে যেটা বলবো, হুম এই মানুষটি এর এই যে মনের ইচ্ছাটা, হয়তো এই ইচ্ছাটাই এ লুকাচ্ছে, প্রকাশ করতে পারছে না, বলতে পারছে না, একটা অর্ডিনারি ভাবে আছে যে চাই না, দরকার নেই, হয়ে গেছে, ছেড়ে দিয়েছি, আর ফিরে যেতে চাই না, এটা আপনাকে দেখাচ্ছে, বাট ভিতরে ভিতরে কিন্তু এই জিনিসটা নেই, ঠিক আছে? এটা তো সামনে দেখাচ্ছে। ফোর দেখবো the Rebel card, the Rebel card দেখবো, the rebel দেখুন, এস অফ সর্টস। দেখুন, এই মানুষটি না কোথাও আপনার হাত ধরে, কোথাও আমি বল দেখতে পাচ্ছি আপনার হাত ধরে স্টাক সিচুয়েশন থেকে বেরোতে চাইছে। ইয়েস, এই যে স্টাক সিচুয়েশনের মধ্যে ফেসে রয়েছে, এই যে খারাপ সিচুয়েশনের মধ্যে ফেসে আছে, এই জায়গা থেকেই মানুষটি কিন্তু আপনার হাত ধরে বেরোতে চাইছে। এমন কোনো খারাপ পরিস্থিতিতে এই মানুষটি আজকের দিনে দাঁড়িয়ে ফেসে আছে, এই সময় দাঁড়িয়ে বা বেশ কিছুদিন ধরে, আমি আজকের দিনে শুধু একদিনের জন্য বলবো না, হ্যাঁ রিসেন্টলি অনেক দিন ধরে কোনো একটা সিচুয়েশনে ফেসে রয়েছে, যেখান থেকে দাঁড়িয়ে না উনি চাইছে যাতে আপনি ওনার কাছে আসুন, এসে ওনাকে এই সিচুয়েশন থেকে বের করুন, বাট উনি বলতে পারছেন না। বাট আপনি যখন ওনার সামনে আসছেন বা কখনো সামনাসামনি পড়ে যাচ্ছেন, তখন কি হচ্ছে জিনিসটা, উনি আপনাকে দেখাচ্ছে আমি যেখানে আছি ভালো আছি, যাদের সাথে আছি বেশ ভালো আছি, বাট আলটিমেটলি কিন্তু নেই। পোস্টপন্ডমেন্ট দেখবো, পোস্টপন্ডমেন্টের কার্ডটি দেখুন, পোস্টপন্ডমেন্টে ক্ল্যারিফাই করছে এইট অফ ওয়ান্ডস। এই মানুষটি না আমি দেখতে পাচ্ছি অনেক কিছু জিনিস আছে এই মানুষটি বলতে চায়। ইয়েস, টু অফ কাপ, অনেক কিছু জিনিস আছে এই মানুষটি বলতে চায় এবং কমিউনিকেশনে একটা আসতে চাইছে।
আপনার থেকে আপনার থেকে কিছু নিতে চায়। অ্যান্ড then আমি এখানে বলবো যে সব কিছু ছেড়ে না আলাদাভাবে দুজন মিলে একটা ঘর বাঁধা বা আলাদাভাবে দুজন মিলে একটা নতুন জায়গা তৈরি করা, ঠিক আছে, এই জিনিসটা কিন্তু আছে এখানে, আমি দেখতে পাচ্ছি এখানে জিনিসটা দেখাচ্ছে একটা কমিউনিকেশনে আসতে চাইছে। তো আপনাদের সম্পর্কের যে পুরনো জায়গাটা, পুরনো সিচুয়েশনটা, সেই সিচুয়েশনে ফিরে আসতে চাইছে। সেই যে ভালো দিনগুলো ছিল, একসঙ্গে দিন কাটাতেন, একসঙ্গে সময় কাটাতেন, সেই কাজ জায়গাগুলোই কিন্তু এই মানুষটি ফিরে আসতে চাইছে, সেই জায়গাটাতেই মানুষটি ফিরে আসতে চাইছে। ফ্রেন্ডিনেস, ফ্রেন্ডিনেসের কার্ডটি দেখবো, ফ্রেন্ডিনেসের কার্ডটি কেন এলো, কি বলছে ফ্রেন্ডিনেসের card. Thank you. Five of cups, hmm hmm okay, five of cups and eight of cups. আমি এখানে দেখুন আপনাদের সিচুয়েশনের আর একটা জিনিস যেটা এখানে রিভিল, যে বন্ধু সঙ্গের জন্যই কোথাও গিয়ে এই মানুষটি আপনাকে ইগনোর করেছে। এছাড়া এক্সট্রা কোনো থার্ড পার্টি, লাভ পার্সন আমি এখানে দেখতে পাচ্ছি না এখনো অবধি, এখনো বেরোয়নি। তো হ্যাঁ, এখানে আমি থার্ড পার্টি হিসেবে যদি আপনি বলেন যে আপনাদের রিলেশনের মধ্যে থার্ড পার্টি সিচুয়েশন ছিল এই কারণেই, তো এখানে আমি ফ্রেন্ড সার্কেলটা দেখতে পাচ্ছি কোথাও থার্ড পার্টি সিচুয়েশন, বন্ধু বান্ধবদের সাথে সময় কাটানো, বন্ধু বান্ধবদের সাথে টাইম স্পেন্ড করা, এই জায়গাগুলোকে কিন্তু করার জন্যই এই মানুষটি আপনার থেকে বেরিয়েছিল। বাট আজকের দিনে দাঁড়িয়ে সেই জায়গাতেও কিন্তু এই মানুষটি ভালো নেই। সেই যে ফ্রেন্ড সার্কেল, সেই ফ্রেন্ড সার্কেলেও কিন্তু এই মানুষটি ভালো নেই, হ্যাপি নেই, আফসোস করছে যে না এই জিনিসগুলো করা উচিত ছিল না, এটা হয়তো করাটা উচিত নয়, উচিত নয় এখন ভাবছে, বাট করে তো ফেলেছে, তাই না? ক্লিনিং টু the past, আমি দেখবো এখানে পাস্টের কি জিনিস এই মানুষটি ক্লিন করতে যাচ্ছে। ক্লিনিং টু the past, পাস্টের কোন এনার্জিটাকে এই মানুষটি ক্লিন করতে চাইছে। Thank you. The fool, okay. দেখুন এই মানুষটি পাস্টে আপনার সাথে যে কোনো ধরনের খারাপ ব্যবহার, কটু কথা, অনেক ধরনের কথা এই মানুষটি আপনাকে বলেছে, তো সেই জিনিসগুলোকে ক্লিন করতে চাইছেন এবং দ্য ফুল একটা নিউ বিগিনিং করতে চাইছে, মানে পুরোনো সব কিছু ভুলে আবারও কিন্তু নতুন শুরুয়াত করতে চাইছে। কারণ উনিও কোথাও হ্যান্ডিক্যাপ, উনিও কোথাও কিন্তু মানে ভেঙে পড়েছেন আপনাকে ছাড়া। ওকে, ওনার মধ্যেও গিল্ট কাজ করছে। দেখবো এখানে গিল্ট কার্ডটি কেন এলো, কি গিল্ট, কি গিল্ট কাজ করছে এই মানুষটির মনে, কি গিল্ট কাজ করছে, গিল্ট কি আছে? ওকে, এ আপনার জন্য কোনো রকম কোনো অ্যাকশান নিতে পারেনি, এ আপনার জন্য সঠিক অ্যাকশান নিতে পারেনি, আপনার জন্য বেরিয়ে আসতে পারেনি। আপনি ওনার সাথে ফিউচার দেখেছিলেন, উনি আপনার সাথে ফিউচার দেখেননি। ওকে, উনি আপনার কথা একবারও ভেবে দেখেননি। যখন এই মানুষটি আপনার সাথে খারাপ করেছিল তখন এই মানুষটি একবারও ভেবে দেখেনি যে এই যে খারাপগুলো করছি এর ফল কি হতে পারে। ঠিক আছে, তাই আমি দেখবো এখানে যে কি আছে। অ্যাঞ্জেলস গাইডেন্স, অ্যাঞ্জেলস কি বলছে আপনাদেরকে, অ্যাঞ্জেল গাইডেন্স দেখবো, অ্যাঞ্জেলস কি বলছে আপনাদেরকে। Thank you angel, thank you, thank you angel, thank you. Angel আপনাদেরকে কি বলছে, thank you. এখানে অ্যাঞ্জেল আপনাদেরকে বলছে হেল্পফুল পিপল। ওকে, দেখুন আপনার লাইফে কেউ আসতে পারে যে আপনাকে হেল্প করতে পারে, বা আপনার কাউকে হেল্পের দরকার রয়েছে, হেল্পিংয়ের দরকার রয়েছে। ঠিক আছে, আমি এখানে হেল্প দেখতে পাচ্ছি, হেল্পফুল মানে কি বলবো, এখানে কাউকে হেল্প করার দরকার রয়েছে, একটু ডিরেকশন আপনার, কিছু ডিরেকশন আপনার চেঞ্জ করার দরকার রয়েছে। আপনার লাইফে না একটা অপরচুনিটি আসছে, আপনার লাইফে পজিটিভিটি আসছে, অপরচুনিটি আসছে, একটা হ্যাপিনেস আসছে। ওকে, আপনার এই মুহূর্তে না বলবো একটু কেরিয়ারের দিকে ফোকাস করাটা বেটার, এটাই আপনাকে কোথাও এখানে ইউনিভার্স ইন্ডিকেট করছেন। চলুন আপনার পার্টনারের থেকে লাভ মেসেজ দেখে নেবো, কি লাভ মেসেজ আছে আজকের দিনে দাঁড়িয়ে, কি লাভ মেসেজ আছে, কি বলতে চায়, কি বলার আছে। Okay, so cute, let me kiss you. Okay, then you and me forever and ever. Last যেটা আছে, you turn me on.
ওকে, চলুন আজকের মতো রিডিং এই অবধি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামত জানাবেন, কেমন লাগলো, কতটা রেজোনেট করলো, কি করলো, আপনি কতটা ক্লেম করতে পারলেন, কতটা পারলেন না, অবশ্যই ডেসক্রিপশন এই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ওকে, তো চলুন আজকের মতন রিডিং এই অবধি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। রাধে রাধে।